আজকের দিন একটু স্পেশাল, আজকে একটা অন্নপ্রাশনের ইনভাইট আছে। বেসিক্যালি গাইজ আমরা একটু ঘুরতে আসছি। বেসিক্যালি গাইজ তার আবার হচ্ছে এটা। এই গাইজ গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ ব্যাপারটা কি দেখো হচ্ছে, ব্যাপারটা হচ্ছে এখন ঘুমের থেকে উঠতে যায় বৃষ্টি, আর ঘুমের থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, আটটা সাড়ে আটটা সামথিং বাজে গেছে। তো এখন জাস্ট ঘুমের থেকে উঠছি, উঠে একটু রাস্তার দিকে আছি এই বৃষ্টির মধ্যে আর কি। ঘুমাতে উঠতে দিয়ে বৃষ্টি না, ঘুম মানে ছয়টা আটটার দিকে আছে না, এমনি আকাশটা কালা হয়ে যাইতেছিল। তো তারপরে আবার বৃষ্টি আটটা আটটা আটটার দিকে মনে সামথিং আইছে, তো এই বৃষ্টি চলতেছে। আর গেছে কালকে ব্লগ দিছি না, কারণ ব্লগটা করছিলাম না মনে গেছে কালকে, হ্যাঁ কারণ কারেন্টটা ছিল না, চার্জও ছিল না মোবাইলে, আর করানো হয়েছে না। তো আজকের দিন একটু স্পেশাল, কারণ আজকে যাইতেছি একটু আগরতলা, কারণ আজকে একটা অন্নপ্রাশনের ইনভাইট আছে ভাগিনা, তো আজকে যাওয়ান লাগবো আর কি। তো মনে হচ্ছে প্রথম যাইতাম না, পরে সবাই বাড়ির সবাই যাইবো, বারবার কইতেছে, তারাও কইতেছে চল চল বাদ বইয়ে কিতা করবি, চল চল বাদ বইয়ে কিতা করবি, এই কারণে প্রথম যাওয়ান লাগতেছে আর কি। তো আর কি চলো যাতে সামনে দেখা হইতেছে। আর কি ব্লগটা একটু বড় হইব জানো, একখানা জালে জিনিস মানে ব্লগটা বড় হয়ে জায়গা, এটা সবাই আমার না সবাই বড়। তো আর কি তোমরা তো মজাই দেখো, কন্টিনিউ করো, দেখো হইতেছে। ভিজতে আছে মোবাইলটা লেখা হইতেছে না, আর একটু কথা কইতাম আর কি। ভিজতে আছে মোবাইলটা, বলে ওয়াটার প্রুফ না, হ্যাঁ ওয়াটার প্রুফ, শুধু তো ভিজে লাভ নাই তো, আমার হাতও ভিজতে আছে বৃষ্টির মধ্যে। তো আর কি চলো পরে দেখা হইতেছে। বেসিক্যালি গাছ বৃষ্টির মধ্যে যাইতেছে, চুল একটু মিলাইতাম, কারণ কোনোখানে যাই না, আর আজকে যেহেতু যাইতেছে একটু মিলে টিলে আই. হ্যাঁ চুলটি ওখানে আর বড় করতেছি না, যেহেতু বড় করলে তাইলে ঠিক আছে, চুলটি মিলে টিলে আরে মেয়ে আরে কারণ লাগতো নইলে বড় থাকতো ওই যে, যেহেতু চুলুয়ে মিলে টিলে একটু হ্যান্ডসাম দেখান লাগবো না আমার, কি দেখো তোমরা। তো যার দোকানে কারি নয় দা, তো হ্যাঁ আছে না বিয়া গেছে, বিয়া করছে নতুন নতুন, তো জামাই ষষ্ঠী দিয়েছে। তো আমি ফোন করছি সকাল সকাল, ফোন আরে ভাই জামাই ষষ্ঠীতে আছি, আচ্ছা ঠিক আছে না কিতা কইলাম। তো এখন যাচ্ছি রবীন্দ্রনগর, কারণ সোনামুড়ে কাটতাম তো রবীন্দ্রনগর যাচ্ছি, কারণ ওই ভুটনের একটা ভাই আছে ওই দীপ্ত, আমরা ভাই আইয়ে বেশিরভাগ দেখছো, আমরা ভাই যে ব্যাট বল খেলছিলাম সে দিয়ে ফিরছিল এতে এতে লইয়া রবীন্দ্রনগর যাই যাচ্ছে, তার বাড়ি রবীন্দ্রনগর একটু আগাইতেছে আমার নিত চুল একটু কাটতাম, তে ফোন করে আর এক তাড়াতাড়ি লই আইছি, তো তাড়াতাড়ি আবার আমরা দুজন বেরিয়েছি একটু চুল দিয়ে কাটতাম।
তো এই কারণে তো হচ্ছে আজ্ঞা, আমিও আজ্ঞাই, তো তেও আজ্ঞাইতেছে আমিও আজ্ঞাই যাইতেছি। তো কোন জায়গাতে লাগবে আবার তে এদিকে থেকে গাড়িতে ইতান করবো কিতা কইলে চুল কাটমো দুলনে কাটতে সেটা আবার তে আমার লগে এফর পড়তে হিনে স্নান করতে আমরা হইতে ইয়া স্নান টান করবো আর কি। তো দেও না তো কনজিউমার গিয়ে তো বেসিক্যালি ভিডিওটা মাত্র বন্ধ করছি, ওই তো আমার নিচে বৃষ্টির মধ্যে ওটা কই যাইতে আরম্ভ করতো, বৃষ্টির মধ্যে ঘোরা গাড়ি করতো না, বৃষ্টি বৃষ্টির মধ্যে ঘোরা গাড়ি দেওয়া। তো নিচে এসে চলো যাই, তারপরে দেখো বেসিক্যালি কেমন লাগছে একটু কমেন্টে কইও। এখন যাইতেছি সেরকম দোকান তাই বলছিলাম তোমরা লগে শেয়ার করছি না, এখন ডাইরেক্ট যাইতেছি গা। তো চলো যাই, তারপরে দেখো হইতেছে। ও রেডি পুরো, তো চলো যাই, তারপরে দেখো হইতেছে। বাড়ির সবাই আছে না, তো যাই সেটা তারপরে দেখো হইতেছে। তার ওই দাও বেসিক্যালি রেডি রেডি নি? আরে জামাই বাবু না সামনে আছে সবাই, তো যাই তারপরে দেখো হইতেছে। তারা বেসিক্যালি এখন আমরা আয়া করছি, তারা বাড়ির সামনে আছে, তারা এটা হচ্ছে গলি, এটা কিছু গলি আছে, গলি লিয়া ডিস্টার্ব হয়েছে। ততক্ষণে গলি লিয়া বাসা বাসি যে কোন গলিটা দিয়ে ঢুকলে যাওয়া যাবো, গলির সামনে আয়া বসি। এখন যাই তারা বাড়ি, তারপরে দেখো হইতেছে। আর তারা বাড়ি যা কথা কইতাম পারিনি, কনফার্ম নাই, কারণ গান টান বাজবো বেসিক্যালি, তো কনফার্ম নাই, তোমরা লগে কথা শেয়ার করতাম পারিনি, শেয়ার করতাম পারলে অবভিয়াসলি কইরাম। তো দেখো বেসিক্যালি গাইস তারা আবার হচ্ছে এটা ওই দরজা লাগা, ওই যে আমরা বাড়ি মানুষ একজন তো যাই, তারপরে দেখ ওইটাতে মাথা তারা তো দেখবো, তারা বয়স হয়ে যাচ্ছে। চলো অত মোবাইল ও কাকু, তো কাকু হোক গাড়ি দিয়ে বেড়াই হোক, আমরা এক লগে যাবো। কি দেখো?
হ্যাঁ হ্যাঁ,
আমার সুন্দর লাগে না, আমার সুন্দর লাগে
হ্যাঁ তারা আবার কি রে, তারা ওই
আমি ঠিক জানি না ভাই, আমার কইতে চাইতাম আইছি।
খুদ্ আইছে বেটা, তারা আবার বেটা
না। কয়ে দে ভাগিনার অন্ন প্রাশন শেষ।
তুই বেটা কইতার হচ্ছে জয়টা এলে যে কিতা আরম্ভ আরসিবি আরসিবি যে বাগিনী একটা এলো কদ্দুর পরে খেলে কি আরসিবি আরসিবি আরসিবি।
আর কি আর কি
চলো তারা বাড়ি যাইতে শুনে দেওয়া হইতেছে। বেসিক্যালি গাইস ফাইনালি এখন আইয়া বসে আর বাগিনারে এদিকে তো বাগিনার একটু দেখালো যাও, ওই সামনে হয়েছে বাগিনারা।
বাকিটা দেশ না দেশ।
কি রে তারা বিরুদ্ধ হয়েছে তো, ফটো তুলছে তো, স্টোরি দিছে। ধরো বাগিনারা দেখাই, এই দেখো মামু মোবাইলটা নে মোবাইল।
গুবলু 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 গুবলু। তারে দে মোবাইল দে, তারে দে মোবাইল দে।
হ্যাঁ ফাইনালি গাইস এখন একটা সময় দাও, খাট পালে কিছু নাই তো বিশ্রামের সময় একটাতে কিতা লোটে মিয়া কিতা কল।
আর দাঁড়া, তারে ব্লগে লতে ফটো তুলতে তো ফাড়াফাড়ি করতেছে, তারে ব্লগে ল।
তো এই জায়গাটা তারা উপরের তালাটা আর দিকে নিচের তালা থেকে আমরা উপরের তালা আছে, কারণ এখন অন্য কেউ আইছে না, আমরা ফার্স্ট, ঠিক আছে, আমরা এখন ফার্স্ট।
গুবলু গুবলু গুবলু। ধৈর্য ধর না, ধৈর্য ধর না নে।
চল ঘুরে আমরা, তারা তারা ভালো না। চলো মাম্মা মাম্মা
তো আইনার আরে মোবাইল লন যাবো নি, লন যাবো, কারণ তারা স্টোরি দিছে ওই থেকে হলো জানো।
কি লন লন যাবো, কিচ্ছু হয় না। কেন কয় কিচ্ছু হয় না।
মা ভালো আছো নি?
যেদিন সেদিন আমি স্ট্যাটাস দিয়ে লাইছি।
ভালো আছেন মামা? বাদ কিছু নেই,
আর একটা বড়টা বড় ইচ্ছুটা
খাওয়াবো আর কি, খাইনি তো
দেখ, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ওই তো তারা শরীর লোক এই ওই তে আমার ভিডিও দেখে। ফাইনালি গাইস যে মালিকের বাড়ি দেখি, এই দেখো মালিক, মালকিন, সরি মালকিন, আর মালিক বাইরে কাম করতেছে, ওই সামনে বহুত পরিশ্রম করতেছে, ওখান ধ্যান যেত না। এই একটা বাগিনা আর একটা কো ওই এদিকে আছে।
ওই ওই আমার কোলে।
সমুদ্রটা কিটা
হার, স্বর্ণের হার, টোয়েন্টি ফোর ক্যারেট।
তুই না এতলা মানুষের ভিতরে মানে বয়স্ক মানুষের ভিতর তুই মাইক ডাকো।
তুল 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 হ্যাঁ তুল
আমি বয়স্ক তুই জানাস।
দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে, টুক টুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বড়
তুল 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 তুলতে থাক।
বাস।
বেসিক্যালি গাইস আমরা একটু ঘুরতাম আছি, সামনে ভিউটা দাও, ও দেখো তারা বাড়ির সামনে
একাডেমির ভিতরে চলো।
জায়গাটা ঠিক আছে কিন্তু একদম পারফেক্ট।
পারফেক্ট জায়গা। ধর ঢল হয়েছিল তারা দিকে জলটা নেমে গেছে। হুম কি তো সেই জায়গা এখন আমরা খাইতাম বসি, সামনে একটা এদিকে একটা ফোনের সবজি মুড়ি ঘন্ট দিব, একটা পর একটা দিব। তরকারি সে হয়েছে। তো বেসিক্যালি গাইজ লাইফে একটা জিনিসের শান্তি পাওয়া যায় খানার পরে, আর একটা কইতাম না। তো ইয়ার একজন স্যার কবে আইছেন? অখনই মামু অক্ষণে আইছে মাত্র। তো আমরা মাত্র খাইতাম বসছিলাম, তো আয়া দেখা হয়েছে। তুই কেমন আছো?
অনেক ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, ও তুই একলা নিয়েছো?
হ্যাঁ না মার লগে আইছি।
ও তারা আবার ফ্যামিলি আইছে। কি রে খাইয়া টিয়া দিয়ে পুরা নিরাল
ওখানে একটা বিছনা আছে ভাই, ঘুমিয়ে পড়বো।
বিছনা আছে ঘুম না বাড়িতে কি দেখবি কালকে রাত্রে খেলা দেখা একটা দেড়টা বারোটা।
হ্যাঁ, একটা দিয়ে ঘুমাইছি একটা।
হম হম ঠিক আছে, কালকে রাতে একটু দেরি হয়েছে ঘুমাইতে, কারণ রাতে একটু খেলা আসলো, তো খেলাটা দেখা দেখা বহুত দেরি হয়ে গেছে ঘুমাইতে ঘুমাইতে। সকালে একটু তাড়াতাড়ি উঠছি, সেই কারণে আর কি। হ্যাঁ গাইস, বেসিক্যালি এখন যাইতেছি একটু সামনের দিকে, তো পুরা গ্যাং লইয়া বাড়িছি, তো তো সবাই লইয়া একটু বাড়িছি সামনের দিকে, এমনি একটু ঘুরতাম যাইতাম। তো আর একটা বাগিনা অমৃতান আছে, তে অন আইছে না, জয় তার নাম, আসল নাম প্রসেনজিৎ। তো অনেকদিন যে আমার লগে কত যে চাইবো কিন্তু তে একটা আইয়ে না, কিতে রে কিতে রে শুনজাম তো আমার একটু শুনজাম,
এতক্ষণ বলে তুই যাইতি না, তেলাইতে তেলাইতে তেলাইতে
আরে যাও না লিখে না। তো বেসিক্যালি এখন যাইতেছি, চলো দেখাই যাচ্ছে তোমরা সামনে থাকতে। বেসিক্যালি তারা বাড়ির থেকে যাইতেছি গা, মামু তারা বাড়িতে যাইতেছি গা। তো চলো যাইতে যাইতে দেখা হইতেছে জায়গা, কারণ আর দেরি করন যেত না, রাত হয়ে গেছে, সামথিং ছয়টা বাজে। পরে দেখা হইতেছে যাইতে যাইতে, জামুগা থাকতাম না, আর গাড়ি রিজার্ভ করেছে যেহেতু। তো আমরা বাড়ি যাই ভাই,
নাইলি তোমার থাকতাম না আমি
হম মানা করে তুই যাচ্ছা, তুই আমরা বাড়ি যাচ্ছা।
কিটা একশো বার।
তো বেসিক্যালি যাইতেছি এখন মামুর লাগে, মামু একবার ঠিক করে যাইও। হ্যাঁ এবার কইছো কিন্তু, হ্যাঁ এবার কইছিল কিন্তু যাইতে পারছে না, একটু প্রবলেম আছিল।
হ হ হেরা বাড়িতে গিয়ে আবার গিয়ে দেখা হইব তোমরা লগে,
তো এই নয় তারিখ চেন্নাই যাইবো, ষোলো তারিখ আবার আইবো, তারপরে আমরা বাড়ি যাইবো, ঠিক আছে?
তারপর দেখা হইব তোমরা লগে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আবার মনে কর দেখা হইব। আজকে তো দেখা হয়েছে, আরো কিছু বাগিনার লগে দেখা হয়েছে না, তো কালকে দেখাবো। দিদি দেখো ধরে এই মোবাইলে উঠবো,
হুম।
দিদি ধরে মোবাইলে উঠতে যাই। তো বেসিক্যালি গাইজ গেছিলাম, তো গাড়ি দিয়ে আয়া বসছিলাম, আর কিছু কইছি না, যাই তো পিছিয়ে বসছিলাম, আই তো পিছিয়ে বসছিলাম। তো ফেটে আছে না বেশি গুড় করছে না কি তারি
হ্যাঁ।
তুই আর আমরা পিছিয়ে বসছিলাম, ফেটে যখন কিতা বমি টমি পড়বো। তো আর বিউটি টিউটি করা হয়েছে না। তো তারা বাড়ির থেকে এখন মাত্র আসি, ওই দেখো গাড়ির সামনে, তো মাত্র আইয়া নামছে। তো আজকে ভিডিওটা আর বড় করতেছে নাকি দেখো, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care man, love you.